জুলাইটা কারো বাপের না, জুলাইটা আমার না, জুলাইটা এনসিপির না, জুলাইটা ডক্টর ইউনূসের না, জুলাইটা শুধু জুলাই যোদ্ধাদের।
প্রাণের যে দাবি জুলাই সনদ, সেটা যদি আপনারা আমাদেরকে দিতে না পারেন তাহলে সেটাও আমাদের কাছে ক্লিয়ার করেন যে কেন আপনারা পারছেন না, কোন রাজনৈতিক দল অসহযোগিতা করছে।
জুলাই সনদ হাতে নেওয়া পাওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো কি থাকবো না, সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। গণভোট দেন, দেখি আমরা পারি কিনা। এই জুলাইকে রাজনীতিবিদদের হাতে ছেড়ে দেওয়া যাবে না। এই জুলাইকে ইন্টারিমের কাছে ছেড়ে দেওয়া যাবে না। এই জুলাইকে কোন একক রাজনৈতিক দলের হাতে ছেড়ে দেওয়া হবে না। জুলাই হবে না কি উদযাপন হবে, সেই উদযাপনের আগে প্রশ্ন করার কথা ছিল জুলাই সনদ কোথায়? গত 25শে জুন সরকার ঘোষিত 30 কার্য দিবস শেষ হয়েছে, জুলাই ঘোষণাপত্র হয় নাই, সনদ হয় নাই, অফিসিয়ালি সরকার এখন পর্যন্ত এটা নিয়ে কোনো ব্যাখ্যাও দেয় নাই। ডক্টর আলী রিয়াজ সাহেব বলেছেন এ মাসেও হবে কিনা তারা কোনো তেমন ইমপ্রুভমেন্ট দেখতে পাচ্ছেন না রাজনৈতিক দলের জন্য। যদি রাজনৈতিক দলের কারণে দিতে নাই পারেন, তাহলে এই রাজনৈতিক দলের কারণেই কিন্তু জুলাই হয় নাই, মনে রাখবেন। আপনি না পারলে এই মাসের মধ্যে গণভোট দেন, দেখি আমরা পারি কিনা। এই জুলাইকে রাজনীতিবিদদের হাতে ছেড়ে দেওয়া যাবে না। এই জুলাইকে ইন্টারিমের কাছে ছেড়ে দেওয়া যাবে না। এই জুলাইকে কোন একক রাজনৈতিক দলের হাতে ছেড়ে দেওয়া হবে না। এই জুলাই 18 কোটি বাংলাদেশের মানুষের, এই জুলাই ভারতীয় আধিপত্যবাদ বিরুদ্ধে। এখন আমরা এইখান থেকে মৎস্য ভবন হয়ে কাকরাইল থেকে ফরেন সার্ভিস একাডেমিতে লাল পতাকা নিয়ে, শহীদ পরিবারকে সাথে নিয়ে, আহতদেরকে সাথে নিয়ে লাল মার্চে যাব। সিদ্ধান্ত হবে জুলাই সনদ হাতে নেওয়া পাওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো কি থাকবো না, সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, জুলাই হওয়ার পরে এইটা প্রথম জুলাই, তার মধ্যে যদি হাতে সনদ না পাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না। বাংলাদেশ জিন্দাবাদ, লাল মার্চ জিন্দাবাদ।
উপস্থিত হয়েছি জুলাই ঘোষণাপত্রের দাবিতে। জুলাই ঘোষণাপত্র কেন ইম্পর্টেন্ট, কেন আমাদের জন্য দরকার, এই আলাপ গত এক বছর ধরে আমরা বারবার দিয়ে আসছি এবং বিভিন্ন রাজনৈতিক দলের অসহযোগিতা কিংবা তাদের অনিচ্ছার কারণে আমরা পাইনি, এটাও আমরা জানতে পেরেছি। এখন কথা হচ্ছে এই যে 10 মাসের মধ্যে, সরি এক বছর হয়ে গেল, যে এক বছর, আজকে জুলাই 1 তারিখ, জুলাই থেকে জুলাই চলে আসলো, তা আজকে পর্যন্ত আমরা জুলাইয়ের যে সাংবিধানিক স্বীকৃতি, জুলাই ঘোষণাপত্র কিংবা জুলাই সনদ, তার কোনো অগ্রগতি কিংবা সরকারের তরফ থেকে আমাদেরকে ক্লিয়ার কাট কোনো স্টেটমেন্টই দেওয়া হয়নি যে কখন দিবে বা কিছু। যখন আওয়ামী লীগ নিষিদ্ধ হলো তখন 30 কার্য দিবসের যে যে আমাদেরকে যে কথা দিয়েছিল সেই কথা তারা রাখতে পারেনি। বরাবরের মধ্যে বারবার বারবার আমাদেরকে রাজপথে এসে আমাদের দাবিগুলো আদায় করতে হচ্ছে। এখন আমাদের সরকারের কাছে যে কথাটা আমরা পৌঁছাতে চাই, যদি আপনারা কোনো রাজনৈতিক দলের কারণে, অসহযোগিতার কারণে যদি আপনারা আমাদের যে প্রাণের যে দাবি জুলাই সনদ, সেটা যদি আপনারা আমাদেরকে দিতে না পারেন, তাহলে সেটাও আমাদের কাছে ক্লিয়ার করেন যে কেন আপনারা পারছেন না, কোন রাজনৈতিক দল অসহযোগিতা করছে। কারণ আমাদের তো জানা দরকার যে কারা সে জুলাই গাদ্দার, যারা জুলাই ফসল পাচ্ছে কিন্তু জুলাইয়ের ঘোষণাপত্র দিতে তাদের নিজেদের ইন্টারেস্টের বাইরে গিয়ে দিতে পারছে না। আরো একটা কথা যদি বলতে চাই, যদি কোনো রাজনৈতিক দল মনে করে যে তাদের যে প্রস্তাবিত জুলাই ঘোষণাপত্র সেটাতে আমরা খুশি হব বা সেটাতেই আমরা সন্তুষ্ট থাকবো, তাহলেও কিন্তু তারা ভুল ভাবছে। কোনো রাজনৈতিক দলের একার অংশগ্রহণে কিংবা কোনো নতুন রাজনৈতিক দলের একার অংশগ্রহণে কিন্তু জুলাই আসে নাই। জুলাই এসেছিল কিন্তু এই বাংলার সমস্ত সকল শ্রেণী পেশার সকল বয়সের সকল ধরনের সকল জেন্ডারের মানুষের অংশগ্রহণে। সেই জায়গা থেকে আমরা মানে ক্লিয়ারলি স্টেটমেন্ট দিতে চাই যে যদি কেউ নিজের ইন্টারেস্ট বা নিজের দলের যেসব গুণগান গিয়ে হাঙ্কি পাঙ্কি কোনো জুলাই ঘোষণাপত্র নিয়ে সামনে আসে, সেটাকেও আমরা অ্যাকসেপ্ট করে নিব না। সেই জায়গা থেকে আমরা ইনকিলাব মঞ্চ 13 দফা প্রস্তাব করেছিলাম, যেটা আমি একবার পরে শোনাতে চাই। ইনকিলাব মঞ্চের প্রস্তাবিত জুলাই সনদের বিষয়বস্তুতে যা যা যে 13 দফা আমরা জানিয়েছিলাম, যা যা থাকা উচিত বলে মনে করি, তা হলো 1947, 1971, 2024-এর ঐতিহাসিক সংগ্রাম ও এই সংগ্রামে জীবন দেওয়া সকল শহীদকে রাষ্ট্রের শ্রেষ্ঠ সন্তান হিসেবে ঘোষণা করতে হবে। যে সকল জুলাই যোদ্ধাদের স্থায়ীভাবে অঙ্গহানি ঘটেছে তাদের স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। ফেসিবাদী আমলে সংঘটিত 2014, 2018, 2024 এই তিন ভোটবিহীন অবৈধ নির্বাচনকে বাতিল করে তৎকালীন নির্বাচন কমিশনকে সদস্য ও সংশ্লিষ্ট অন্যান্য দোষীদের বিচারের মুখোমুখি করতে হবে। ফেসিবাদী আমলের এমপি, মন্ত্রী ও দোষী আমলাসহ সকল রাষ্ট্রীয় কর্মচারীদের বিচারের আওতায় এনে তাদের অবৈধ পন্থায় উপার্জিত সকল সম্পদ জব্দ করে তা জুলাইয়ের শহীদ ও আহতদের কল্যাণে ব্যয় করতে হবে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা ও মর্যাদা রক্ষার প্রশ্নে ভারতীয় আধিপত্যবাদ সহ সকল আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশ প্রশ্নে ঐক্যবদ্ধ সকল রাজনৈতিক দল ও শক্তি সমূহকে দৃঢ় অবস্থান নিশ্চিত করতে হবে। রাষ্ট্রযন্ত্র কর্তৃক সংগঠিত জুলাই পিলখানা ও শাপলা গণহত্যার বিচার নিশ্চিত করে এই গণহত্যায় জড়িত দেশি বিদেশি সকল অপশক্তিকে চিহ্নিত করতে হবে। রাষ্ট্র কাঠামোর এমন মৌলিক সংস্কার করতে হবে যাতে আমাদের সাংস্কৃতিক সামাজিক পরিস্থিতিতে আর কোনোদিন কোনো ফর্মে পতিত ফেসিবাদ আর ফিরতে না পারে এবং ভবিষ্যতেও যেন আর স্বৈরতান্ত্রিক ক্ষমতা চর্চা করতে না পারে।
ঐতিহাসিক 36 জুলাইকে আমাদের জাতীয় মুক্তি দিবস ঘোষণা করতে হবে। এই সনদে ঐতিহাসিক জুলাই অভ্যুত্থানের স্পিরিটের নিরিখে বৈষম্য বিরোধী ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র বিনির্মাণের সুস্পষ্ট রূপরেখা প্রণয়ন করতে হবে।
হ্যাঁ কাকা, মিটিং আছে, মিটিং
সংবিধান থেকে জনবিরোধী জুলাই সনদের সাথে সাংঘর্ষিক সকল ধারা উপধারা বাতিল করে জুলাই সনদকে সাংবিধানিক তফসিলের অন্তর্ভুক্ত করতে হবে।
মিটিং হইতাছে, মিটিং এ আছি। ইনকিলাব মঞ্চ, ইনকিলাব মঞ্চে মিটিং হইতাছে, শাহবাগ।
ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল দল, মত এবং লিঙ্গের ন্যায্য শরিকানা নিশ্চিত করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাহবাগ। হ্যাঁ,
উল্লেখ্য, এখানে আমরা লিঙ্গ বলতে হিজড়া জনগোষ্ঠী, তৃতীয় লিঙ্গ বলতে হিজড়া জনগোষ্ঠীকে ইন্ডিকেট করছি এবং নারী, পুরুষ এবং শুধুমাত্র হিজড়া জনগোষ্ঠীকে ইন্ডিকেট করছি।
বোঝা যায় না, কথা বোঝা যায় না।
যেখানে বলা হবে আমাদের বাংলাদেশের জনগণ এই সকল জনগণ এই ঐতিহাসিক গণঅভ্যুত্থান সম্পন্ন করেছি। জুলাই সনদের ভাষাগত দুর্বোধ্যতা পরিহার করে আপামর জনসাধারণের জন্য তা সহজ ও সাবলীলভাবে উপস্থাপন করতে হবে। জুলাই সনদ চূড়ান্ত করার পূর্বে জনগণের মতামতের জন্য তা ওয়েবসাইটে প্রকাশ করতে হবে।
জুলাইটা কারো বাপের না, আমার না, জুলাইটা এনসিপির না, জুলাইটা ডক্টর ইউনূসের না, জুলাইটা শুধু জুলাই যোদ্ধাদের। এমন ধারণা করার পোষণ করার কোনোই কারণ নাই যে জুলাই বিপ্লবে এই গভর্নমেন্ট এসছে বলে ওরা আরেকটা ফ্যাসিবাদ সরকারের রূপ নিবে। সেই সুযোগ হতে দেয়া যাবে না, আমরা দিব না। আপনারা এই জুলাই যোদ্ধারা যারা, এই মিডিয়া যোদ্ধারা, তারা হতে দিবেন না। শপথ নেন আজকে জুলাইয়ের 1 তারিখে যে কোনো মূল্যেই জুলাই সনদ আদায় করতে হবে।
দাঁড়াতে পারছি না।
এনসিপি আপনারা বসে বসে এখন লোগো কখন প্ল্যান করবেন সেটা নিয়ে আয়োজন করছেন, এটা আপনাদের উদ্দেশ্য ছিল? আজকে কোনো একটা জায়গায় প্রাইভেট ইউনিভার্সিটি একটা ছেলে মেয়েকে দেখা যায় না, শুধুই কেন ঢাকা ইউনিভার্সিটি ছেলেদেরকে? যখন এই 17 জুলাই এই হল থেকে আপনাদের বহিষ্কার করা হয়েছিল, তখন কারা নেমেছিল? এই বেসরকারি প্রাইভেট ইউনিভার্সিটির ছেলেমেয়েরা নেমেছিল। এবং এই আপনারা সবাই ভুলে গেছেন, আমরা ভুলি নাই। আপনারা এখন নির্বাচনে যাবেন, আপনারা এখন এক একজন বলেন যে আমরা 300 আসনে এনসিপি জয়লাভ করবেন। কিভাবে করবেন? আমাদের ছাড়া করবেন? প্রাইভেট ইউনিভার্সিটি ছেলে মেয়েদেরকে ছাড়া করবেন? এই জনগণকে ছাড়া করবেন? এখনো এই পিজি হসপিটালে অনেক যোদ্ধা আহত, নিহত, তারা এখনো সার্ভাইভ করছে, তাদেরকে নিয়ে আপনাদের কোনো প্ল্যান নাই। আপনাদের প্ল্যান, আপনারা 300 আসন জয় করবেন, আপনারা আপনাদের দলের লোগো নির্বাচন করবেন। অথচ জুলাইয়ের সনদ এখনো ঘোষণা করেন নাই, গত মাসে ঘোষণা করার কথা ছিল। এখন আমরা আজকে জুলাইয়ের 1 তারিখে দাঁড়িয়ে এখনো কেন এটা নিয়ে কথা বলতে হচ্ছে? লজ্জা লাগা উচিত। আপনারা আরেকটা ফ্যাসিবাদ গভর্নমেন্টের রূপ ধারণ করেছেন, এটা হতে দেওয়া যাবে না। আজকেই সেটা নিয়ে আপনারা শপথ করুন, আমরা শপথ করছি জুলাই সনদ আদায় করেই ছাড়বো যে কোনো মূল্যে। ধন্যবাদ আপনাদের সবাইকে।